আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি এই প্রজন্মের গদ্যকার সম্মিত বসুকে। সম্মিত, স্বাগত।
নমস্কার।
বিভিন্ন দেখা অনেক ঘটনা, দেখা চরিত্র, সেগুলো কিভাবে এই গদ্য লেখার সময় ইনফ্লুয়েন্স করে, মানে সেই বিষয়টা কি কোথাও একটা নোট ডাউন করে রাখা থাকে?
হুম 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 যে আমায় যদি একটা ঘরবন্দি করে রেখে দেয়া হয়, আমি কিন্তু লিখতে পারবো না।
আচ্ছা।
মানে আমি রাস্তায় না হেঁটে বেড়ালে, আমি বাসে না উঠলে, আমি মেট্রোয় না উঠলে, আমি মানুষের মুখ না দেখলে আমার পক্ষে লেখাটা খুব মুশকিল। প্রচুর লিটল ম্যাগাজিন এখন বেরোচ্ছে যার ঘরানাটা খুব একরকম, মানে পাতা উল্টে যদি দেখা যায় যে ছটা পরপর কাগজ, তাদের ধরন এক, তাদের অনেক সময় লেখক সূচি এক, তাদের পাতার লেআউট এক।
হুম।
তো এইটা কোথাও একটা গিয়ে আমার মনে হয় যে আরো বেশি এক্সপেরিমেন্ট করতে করার জায়গা ছিল।
করাটা দরকার।
ইউথ আড্ডার অন্যতম সেগমেন্ট সয় সিনেমার আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আজকের এই সংলাপের যুগে আমরা কথা বলবো সম্পূর্ণ সংলাপহীন একটি ছায়াছবি নিয়ে, যার নাম আসা যাওয়ার মাঝে।
এই দুটি চরিত্র আমরা যে কেউ, আমরা সকলেই
যে কেউ হতে পারি, আমাদের মধ্যে থেকে কেউ।
এই এত বড় শহরে আমরা যে কেউ এই চরিত্রটা, সবার প্রতিনিধি হয়ে তারা এই ছবিতে মানে স্ক্রিপ্টে পরিচালক তাদেরকে এনেছেন।
হুম।